সারা বছর লাউ পাওয়া গেলেও শীতকালে লাউ খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম। আজকে রুই মাছের মাথা আর শিমের বিচি দিয়ে বানিয়েছি লাউয়ের ঘন্ট। মাঝারি সাইজের একটা লাউ নিয়েছি। এবার লাউটাকে মাঝখান দিয়ে টুকরো করে ভালো করে ছিলে নিয়েছি। লাউটাকে আরও ছোট ছোট টুকরো করে নিয়ে ধুয়ে নিয়েছি। লাউ কাটার পরে আর ধুবো না। এবার লাউয়ের টুকরাগুলোকে সাইজ মতো ছোট ছোট টুকরো করে কেটে নিব। লাউ কাটা হয়ে গিয়েছে। এবার নিয়েছি বড় সাইজের একটা রুই মাছের মাথা, মাঝখান দিয়ে ফালি দিয়ে, আর নিয়েছি 1.5 কাপ শিমের বিচি। সবগুলো লাউ কেটে নিয়েছি। এবার এই যে ছোটো বাটিতে যে লাউয়ের টুকরোগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাউয়ের বোটার দিকের অংশ। এগুলো একটু শক্ত থাকে, এগুলোকে তাই আগে দিব। এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। চুলায় একটা বড় সাইজের কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 1 কাপের মতো দিয়ে দিলাম রান্নার তেল। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, বড় সাইজের দুটা রসুন কুচি। পেঁয়াজ রসুনকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজ রসুন নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং 2 চা চামচ পেঁয়াজ বাটা। আদা রসুন পেঁয়াজকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ এমনভাবে কষাতে হবে যাতে এর যে গন্ধটা সেটা চলে যায়। আদা রসুন পেঁয়াজ কষানো হয়ে গেলে যে শুকনো মশলাগুলো সেগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচের একটু কম জিরার গুঁড়ো। সব কিছুকে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি যে মাছের মাথা কেটে রেখেছিলাম সেগুলো। মাথার টুকরোগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে যাতে এর কোনো কাঁচা গন্ধ না থাকে। মাথাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এগুলোকে এবার উল্টে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে কোনো পানি দিব না, মাথাটা তেলের মধ্যেই কষানো হয়ে যাবে। ঢাকনা খুলে আবারও মাথাটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে দিয়ে মাথাটাকে কষিয়ে নিব। তারপর মাথার টুকরো দুটোকে একটা প্লেটে তুলে রাখছি। এবার অবশিষ্ট মশলার মধ্যে যে সিমের বিচি রেখেছিলাম সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। সিমের বিচিগুলোকে কিছুটাক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার ছোট বাটির লাউয়ের টুকরোগুলোকে অর্থাৎ বোটার দিকের লাউয়ের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে শিমের বিচির সাথে কিছুটা সময় ধরে কষিয়ে নিতে হবে যাতে এগুলো নরম হয়ে যায়। কষানো হয়ে গেলে বাকি লাউগুলো সব কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। আবারও নেড়ে চেড়ে দিয়ে লাউয়ের উপর দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচের ফালি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি লাউ যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5-6 মিনিট পর ঢাকনা খুলে যে মাছের মাথার টুকরা দুটি তুলে রেখেছিলাম সেই টুকরা দুটি এখানে দিয়ে দিচ্ছি।
এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পর ঢাকনা খুলে লাউকে নেড়ে দিচ্ছি। মাছের মাথাটাকেও আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। মাথাগুলো আস্তে আস্তে ভেঙে লাউয়ের সাথে মিশে যাচ্ছে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আধা কাপ তেল। গরম তেলে দুটো রসুনের কোয়া থেতো করে দিয়ে দিচ্ছি। এখন রসুনের কোয়াগুলোকে লাল করে ভেজে নিব। রসুনের কোয়াগুলো যখন লাল হয়ে যাবে তখন তেলসহ রসুনের কোয়াকে লাউয়ে ঢেলে দিব, অর্থাৎ লাউটাকে বাগার দিয়ে নিব। এবার লাউয়ের উপর 3-4টে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি এবং 1 কাপ ধনে পাতার কুচি ছড়িয়ে দিচ্ছি। তারপর লাউটাকে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। লাউয়ের ঘন্ট রান্না করা হয়ে গিয়েছে। এবার লাউকে একটা বাটিতে তুলে নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।